একশো বিশ টাকা পার পিস।
এখন ওয়েট আছে কতখানি?
এখন ওইটা আছে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
হ্যাঁ, আড়াইশো প্লাস হবে আর কি, কম হবে না।
আড়াইশো, পঁচিশ দিন বয়স। কেমন?
এটার ওয়েট আছে আপনার নব্বই গ্রাম থেকে পঁচানব্বই গ্রাম।
আচ্ছা, কি দামে সেল হচ্ছে?
এটা পঁচাত্তর টাকা পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস।
ছেলে একটা মেয়ে একটা।
মেয়ে নিলে। হ্যাঁ, কেমন আছো তুমি?
ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা বেচা কিনা?
ভালোই আর কি, আর কি কম আর কি।
কম? হ্যাঁ, মানে কালেকশন কম?
হ্যাঁ
হ্যাঁ, মাল পাওয়া যাচ্ছে কম নাকি?
হ্যাঁ, মাল আর কি পাওয়া যাইতেছে না, দাম বেশি, মালের দাম বাড়তে যাইতেছে, কোয়েলের দাম বাড়তি, টাইগার মুরগির দাম একবারে বাড়তি, ফার্মের দাম বাড়তি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। কি যেন তোমার নাম?
আবু সালেম।
আবু সালেম। আবু সালেমের হলো দোকানে। এখানে কোয়েল পাখি আছে, তারপরে মিশরি ফার্মি আছে, আর জিরো বাচ্চা। এটা কি কি মুরগি জিরো বাচ্চা?
এটা হলো আপনার সাদা কক।
সাদা কক। তো এইগুলো কালেকশন আছে। মার্কেট তো প্রতিদিন খোলা থাকে, তাই না? কয়টা থেকে কয়টা পর্যন্ত?
হ্যাঁ বলছেন, সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
সাতটা পর্যন্ত। আপনারা যদি ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে সর্বপ্রথম ঢাকা গুলিস্তান আসবে, তাই না?
হ্যাঁ, গুলিস্তান আইসা তারপর বঙ্গ মার্কেট ফায়ার সার্ভিস আইসা আমার একটা কল দিলে তারপর আমি রিসিভ করে আনতে পারবো।
কল দিলেই হবে, তাই না? আর কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় ডেলিভারি, সেটা সম্ভব, তাই না?
হ্যাঁ, সেটা সম্ভব। আগে আগে টাকা তারপর মাল দিই আর কি।
আচ্ছা আচ্ছা
এটা ডেলিভারি দিই আর কি, ওটা কোনো টাকা নিয়ে এরকম দুর্নীতি নাই আমাদের।
আচ্ছা আচ্ছা, দুর্নীতি নাই, টাকা দিলে মাল শিওর পাবে, তাই না?
না না, শিওর পাবে আর কি।
শিওর পাবে। আচ্ছা, এটা হলো মিশরি ফার্মি
হ্যাঁ, এটা মিশরি ফার্মে অরিজিনালটা, এই গ্রেডের বাচ্চাগুলো যেটা,
অরিজিনাল এ গ্রেডের বাচ্চা।
এটা হলো আপনার পঁচিশ দিনের একশো বিশ টাকা পার পিস।
এখন ওয়েট আছে কতখানি?
এখন ওইটা আছে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
হ্যাঁ, আড়াইশো প্লাস হবে আর কি, কম হবে না।
আড়াইশো, পঁচিশ দিন বয়স।
হ্যাঁ
একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ, একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস। হলো তোমার পুলেট কোয়েল।
হ্যাঁ, পুলেট কোয়েল যেটা ছোটটা, এটার বয়স আপনার তিরিশ দিন হবে।
বয়স কতদিন হবে? তিরিশ দিন। আর ওয়েট আছে কেমন?
এটার ওয়েট আছে আপনার নব্বই গ্রাম থেকে পঁচানব্বই গ্রাম।
আচ্ছা, কি দামে সেল হচ্ছে?
এটা পঁচাত্তর টাকা পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস।
ছেলে একটা মেয়ে একটা, আর শুধু মেয়ে নিল পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস।
মেয়ে নিলে, শুধু মেয়ে নিলে পাঁচচল্লিশ টাকা পিস। টাইগারের কালেকশন কম, দামও বাড়তি।
হ্যাঁ, টাইগার আপনার এটা বয়স আছে পনেরো দিন।
এগুলো বয়স কতদিন? পনেরো দিন। কি দামে সেল হচ্ছে?
এটা একশো বিশ টাকা পার পিস, আড়াইশো গ্রাম ওয়েট আছে।
একশো বিশ টাকা পার পিস। আড়াইশো গ্রাম ওয়েট আছে এখন, আড়াইশো গ্রাম ওয়েট আছে, একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এমনি রবিবারের থেকে রানিং ডিম পাড়ার কোয়েল পাওয়া যাবে, যেটা রানিং ডিম এখন আইসে একটা একটা ডিম পারে আর কি, শুরু করে দিব আর কি
আচ্ছা স্যার, রানিং কবে থেকে পাবে?
সোমবারের থেকে।
সোমবার থেকে রানিং ডিম পাড়া কোয়েল পাবে। আচ্ছা, এগুলো সব সাদা কোয়েল। হ্যাঁ, অনেকে সাদা কোয়েল চেয়ে থাকে, এটা শৌখিনতার জন্য।
হ্যাঁ, এইসব সাদা কোয়েল। হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়স আছে আপনার এক মাসের একটু সত্তর টাকা জোড়া।
এগুলো বয়স কতদিন? সত্তর টাকা জোড়া। সাদা কোয়েল কি ছেলে মেয়ে বোঝা যায়?
না, এটা বোঝা যায় না, আমরা দুই এক একটা জোড়া জোড়া দিই আর কি।
জোড়া ধরে দাও, কিন্তু ডিম পাড়ার আগ পর্যন্ত বোঝা যাবে না, তাই না?
না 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 না, ওটা বোঝা যাবে না।
কোনটা কোনটা ছেলে কোনটা মেয়ে বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা, না ওই এগুলো যেগুলো দেখালাম একই দামের, একই দামের।
হ্যাঁ, এগুলো পুলেট কোয়েল। হ্যাঁ হ্যাঁ, যে কোনোটা একই দাম।
মানে পুলেট কোয়েল তোমাদের কাছে আছে, প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ আছে, আরো দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এর জিরো কি বাচ্চা এগুলো?
একটা হলো আপনার টাইগারের বাচ্চা দেওয়া যাবে, আর লোক এটা সাদা কক।
টাইগারের বাচ্চা কি দামে দিতে পারবা জিরো বাচ্চা?
টাইগারের বাচ্চা যদি এই ক্রেটটা নিতে যাচ্ছে সেক্ষেত্রে বাষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, অরিজিনাল যেটা ওটা এই গ্রেটের।
হুম, আর ককগুলো?
আর কক গুলো আপনার বারো টাকা তেরো টাকা এরকম, মানে যে বাজারে যেরকম রেট হয়।
আর চীনা হাঁসের বাচ্চা
চীনা হাঁসের বাচ্চা হলো আপনার সাড়ে তিনশো টাকা জোড়া পাইকারি।
সাড়ে তিনশো টাকা জোড়া পাইবে। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা। কোয়েল এগুলো কি রানিং কোয়েল?
হ্যাঁ, এরকম এটাতে ভালো হবে, এটা তো শিলা আর কি, ওটা ফ্রেশ আসবে।
ফ্রেশ আসবে তাই না?
এটা এটার লাইন ওয়েট হবে দুইশো ত্রিশ গ্রাম কি একশো ত্রিশ গ্রাম, দেড়শো গ্রাম এরকম।
আচ্ছা, এই হলো কালেকশন।
আজকের কালেকশন। হ্যাঁ, zero one nine seven four nine double five seven double eight.
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলো। Zero nine seven four nine double five seven double eight double eight.
হ্যাঁ হ্যাঁ, সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কল দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকো।
তারপর হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দেওয়া যাবে, কিন্তু কল দেওয়ার সময় এই টাইমে।
আচ্ছা।